আসসালামু আলাইকুম। মা অটোমোবাইল জানেন বরাবরই ইউনিক গাড়ি নিয়ে হাজির হয়। তা আজকেও আপনাদের সামনে চমৎকার একটি এলিয়ন গাড়ি, 2007-এর মডেলের একটা এলিয়ন নিয়ে হাজির হলাম ইনশাল্লাহ। এইটা নিয়ে আজকে আর কি আমরা এই টুকটাক কিছু কথা বলবো ইনশাল্লাহ। চমৎকার একটা ফ্রেশ গাড়ি নিয়ে হাজির হয়েছে, 7-এর মডেলের। এদিকে আসো, আমি দেখাচ্ছি। দেখেন পুরো গাড়িটা আগে দেখেন, তারপর আমি এটার ব্যাপারে বলতেছি। চমৎকার একটা ক্লাসিক মডিফাইডের ভিতরে একটা গাড়ি এনেছি, কিট করেছি, জাস্ট কিট, স্পয়লার, এই কিছু এক্সট্রা অর্ডিনারি জিনিস লাগিয়েছি এবং চমৎকার ফ্রেশ একটা বডি গাড়ি, এত ফ্রেশ, এই দেখেন টান টান, মানে একদম সুপার ফ্রেশ একটা গাড়ি আনছি। এটারও মা অটোমোবাইল জানেন কখনোই চাপা মেরে গাড়ি বিক্রি করে না। আপনার যদি গাড়ি এসে দেখে ভালো লাগে নেবেন, নয়তো দরকার নেই। গাড়ির ব্যাপারে মনে করেন যে এই আছে ওই আছে, পানির দামে গাড়ি, এই টাকায় গাড়ি, এগুলি বলার কোনো কিছুই নাই। তো সর্বপ্রথম আমি ভিডিও শুরুর আগে আমি কৃতজ্ঞতা জানাই যারা আমার এই ভিডিও দেখেন দেশ এবং দেশের বাইরে থেকে, মা অটোমোবাইলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনাদের জন্যই মা অটোমোবাইল সামনের দিকে এগোচ্ছে। সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন অন্তর থেকে ইনশাল্লাহ। তো আমি আজকে এই Toyota Allion 2007-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন একটা গাড়ি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এটার সামনের পিছনের সাইডের সবগুলো গ্লাস এখনও গাড়ির সাথে স্টক এবং অরিজিনাল। এটা স্মার্ট কার্ড মালিক। এইটার এই পেপারস আপডেট হচ্ছে গিয়া আপনার 2024-এর আগস্টের শেষ, মানে 26 আগস্টের 26 তারিখ পর্যন্ত Fitness. আর TAX Token আছে 2024-এর নভেম্বর, মানে ডিসেম্বর পর্যন্ত TAX Token আছে। এই হচ্ছে পেপারসের আপডেট। চারটা টায়ারই অলমোস্ট আপনার প্রায় নতুনের মতোই পাবেন। এইটাতে মা অটোমোবাইল কাস্টমাইজ করে এটাকে কিছু লুক দিয়েছি, মানে আমরাই নিজেরাই আমাদের ওয়ার্কশপে আমাদের নিজের, জানেন যে আমরা মডিফাইড নিয়েই কাজ করি মূলত, পাশাপাশি কিছু গাড়ির বিজনেস করি। তো আমরা মানে প্রথম আমাদের চিন্তাভাবনাই হচ্ছে একটা কাস্টমারকে ভালো একটা গাড়ি উপহার দেওয়ার জন্য, একটা ভালো জিনিস দেওয়ার জন্য। কাজ করার ক্ষেত্রেও আমরা চিন্তাভাবনা করি একটা কাস্টমার যেন রেগুলার আমাদের কাছে আসে, ওই অনুযায়ী আমরা কাজও করি এবং গাড়িগুলিও সেল করে থাকি। একটা গাড়ি যদি ভালো হয় আপনি নেক্সট টাইম আমার কাছে আবার আসবেন একটা গাড়ির জন্য, কিংবা আপনার একটা আত্মীয় স্বজন নিয়ে এসে একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করবেন মা অটোমোবাইল থেকে, যে না এখানের সার্ভিসও ভালো পাওয়া যায়, এখানের গাড়িগুলোও ভালো হয়। সব সময় আমরা একটা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
আমাদের এখান থেকে গাড়ি কিনলে আপনি যেই সুবিধাগুলো পাবেন, 6 মাসের সার্ভিস পাবেন আমাদের এখান থেকে ফ্রি। আমাদের নিজস্ব ওয়ার্কশপ, এখান থেকে 6 মাসের সার্ভিস আপনি ফ্রি পাবেন। আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির গাড়ি মা অটোমোবাইল কখনোই কারো কাছে বিক্রি করে না। আর আমরা একদিনের জন্য ব্যবসা করতে বসি নাই, লং টাইম ব্যবসাটা চালায় নেওয়ার চিন্তা ভাবনা করেই ইনশাল্লাহ সামনের দিকে এগোচ্ছি। আপনাদের দোয়া চাই। এইটাতে আমি একটা ম্যাশ গ্রিল করেছি, এই যে দেখেন চমৎকার একটা ম্যাশ গ্রিল করেছি। যেহেতু আমাদের নিজেদের গাড়ি, আমাদেরই ওয়ার্কশপে কাজ হয়েছে, তাহলে চিন্তা ভাবনা করে রাখেন যে এটাতে কতটুকু সুন্দর করলে আর কি গাড়িটা সুন্দর হয়, মানে কতটুকু ভালো কাজ করলে, ওই চিন্তা ভাবনা করেই আমরা আর কি একটা গাড়ি রেডি করি। এই যে কিটগুলি লাগিয়েছে, আপনি কিট এলিয়নে দেখবেন অনেক গাড়িতে লাগানো দেখবেন। আমরা যে কিটটা বসিয়েছি, আমি যদি আপনাকে একটু দেখাই, এই কিটটা মনে হবে যে আপনার স্টক বসাইছি, কোনো একটা জায়গায় কোনো স্ক্র্যাচ। এই যে দেখেন, এই যে করজগুলি, এই করজগুলি ঠিক রেখে কোনো একটা জায়গায় ঢেউ কিংবা আপনার এই বাঁকা তেরা স্ক্র্যাচ আছে, এই ধরনের কোনো কাজ আমরা করি না। সুন্দর করে একটা জিনিস কিট বসিয়েছি, দেখেন কিটের সৌন্দর্য, প্রতিটা লাইন একদম এই লাইনগুলি সোজা করে লাগিয়েছে। এই যে আইলেট দিয়েছে, সুন্দর করে আইলেটটা বসিয়েছে। এই যে দেখেন গ্রিলের, এই গ্রিলটা বসিয়েছি, কোনো একটা জায়গায় আপনার গ্যাপে কোনো একটা জায়গায় বোঝার ক্ষমতা নাই যে এটা আপনার বাংলাদেশে বসানো হয়েছে। ম্যাশ গ্রিল কিন্তু অনেক এলিয়নেই জাপান থেকেও আসছে এই সেম গ্রিল। এই লাইটগুলো আপনার গাড়ির সাথেই আছে স্টক এখনও। ফগ দিয়েছি আমরা, নাম্বার প্লেট ফ্রেম দিয়েছি, সাথে স্পয়লার দিয়েছি। আর এদিকে আসো, আমি দেখাচ্ছি, এখানে বিট দিয়েছি। আর এটা এলিয়নের ভিতরে লিমিটেড ভার্সনের, তো এই কারণে এই হ্যান্ডেলগুলি আপনার নিকেল আছে। এটা হচ্ছে এলিয়নের ভিতরে মানে সর্বোচ্চ গ্রেড, যেটা এই ওল্ড শেপের এলিয়নে, মানে 2007-এর এলিয়নে যেগুলি সর্বোচ্চ গ্রেডের দেখে এই জিনিসগুলি নিকেল আছে। ভিতরে আরও অনেকগুলো জিনিসের এক্সট্রা অপশন আছে, যেগুলি আপনার একটু এই হাই গ্রেডের গাড়ি হয়, এগুলিতে এই অপশনগুলি আপনি পাবেন। চাকাগুলি অলমোস্ট প্রায় নতুনের মতনই পাবেন। রিংগুলো দেখেন আপনার একদম ফ্রেশ অবস্থায়, চাকার রিম। ওইটা থেকেও আমরা ব্যারিকেড লেভেলেও আমরা কালার করেছি সুন্দরের জন্য, যেহেতু এটা একটু স্পোর্টি লুক দেওয়ার চেষ্টা করেছি, তো সুন্দরভাবে মানে বেশি গ্যাদারিং করে না, ক্লাসিক্যাল একটা স্পোর্টি লুক দেওয়ার চেষ্টা করেছি। আর এই গাড়িটা এমনিতেই অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ একটা গাড়ি। আমরা ফ্রেশ গাড়িগুলোই মূলত দেখে দেখে বেছে বেছে কিনি, স্মার্ট কার্ড মালিকের ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। আমি একটু ভিতরটা দেখাই, আসো একটু ভিতরটা দেখাই। এই যে দেখেন কত ফ্রেশ অবস্থায় ভিতরটা আছে, এখনও 1 ইঞ্চি খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই গাড়িতে আপনি পাবেন না। প্রতিটা জিনিস একদম ফ্রেশ অবস্থায় আছে, fresh, super fresh, super fresh. আমি পিছনটা দেখাই, এই যে প্রতিটা জিনিস, এই যে সিটগুলি দেখেন একদম ফ্রেশ, আমরেস্ট আছে, আপনি চাইলে এখানে হাত রাখতে পারবেন। একটু হাই গ্রেডের গাড়িতে এই যে আমি যে বললাম, এই যে এই জিনিসগুলি আপনি এই যে নিকেল পাবেন, হাই গ্রেডের এই জিনিসগুলিতে নিকেল পাবেন। তারপরে সেই যে এসির নবগুলোতে নিকেল পাবেন, হ্যাঁ, এই যে এসির নবগুলি স্টার্টিং উডেন পাবেন, হ্যাঁ, এগুলি এলিয়নের ভিতরে যেটা সবচেয়ে হাই গ্রেড ওইটাতেই আপনি এই জিনিসগুলি ইনশাল্লাহ পাবেন। আমি পিছনটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কি চমৎকার একটা লুক দেওয়ার চেষ্টা করেছি, স্পয়লার, রুফ ভাইজার সব ইনস্টল করেছি এবং একটা ক্লাসিক একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। কোনো একটা জায়গায় আপনি অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। আমি ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি, ব্যাকডালাটা কিন্তু রিমোটেই খোলে, রিমোটে অল ওকে। এই যে দেখেন ব্যাকডালারের ভিতরে আমি দেখাচ্ছি, এই যে স্পেয়ার চাক্কা দেখেন, এই জায়গাগুলি কত ফ্রেশ, এখনো একদম ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থায় আছে। জগ লিভারটা এখানেই থাকুক। এই দেখেন প্রতিটা জিনিস, প্রতিটা গ্লাস এখনো গাড়ির সাথে অরিজিনাল। এই যে গ্লাসের স্টিকারগুলি গাড়ির সাথে স্টক আছে। এই দেখেন পিছনের কিটটা আমরা বসিয়েছি, আপনার বোঝার ক্ষমতা নেই যে এটা বাংলাদেশে কেউ করছে। মা অটোমোবাইল যেই গাড়িরই কাজ করুক, ওই গাড়িগুলি একদম নিখুঁতভাবে, খালি এটা আমার গাড়ি দেখে যে আমি ভালো করে করছি তা না, কিন্তু কাস্টমারের গাড়িগুলি আরও সুন্দর করার চেষ্টা করি। যেহেতু কাস্টমারের গাড়িগুলি সুন্দর করলে আমার একটা গাড়ি দেখে আরেকটা গাড়ির কাজ আসবে। এই যে পিছনের চাকাগুলি দেখাও একটু, প্রতিটা টায়ার একদম নতুন অবস্থায় ফ্রেশের মতো আছে। আপনি এটাকে এখন জাস্ট খালি নেবেন আর চালাবেন, এমনিতে কোনো কাজ সাসপেনশনের কাজ করা আছে। আমরা এ নিয়ে একটা গাড়ি প্রতিটা জিনিস পার্ট বাই পার্ট আগে খুলি, খুলে দেখি যেটাতে আর কি মনে করেন যে একটু সমস্যা দেখি, সাসপেনশন, ইঞ্জিন, গিয়ারবক্স, পেন্টিংয়ের কোনো কাজ থাকলে প্রতিটা গাড়ি কিঞ্চি কিঞ্চি করে খুলে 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 দেখে যেখানে যেই কাজগুলি থাকে আমরা করে দিই। কেননা আমি যেহেতু অনলাইন বিজনেস করি, আমার মা অটোমোবাইলের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেক্ষেত্রে একটা খারাপ গাড়ি যখন একটা কাস্টমারের হাতে যাবে, 10 টাকার কাজের জন্য ওই কাস্টমার বলবে 1 লাখ টাকার কাজ আছে, তখন একটা ব্যাড রিভিউ চলে আসবে। এটা আমাদের জন্য অনেক খারাপ একটা সিচুয়েশন হবে। আমি এই দিকটা একটু দেখাই, এই সাইডের ভিতরটা একটু দেখাই, স্টার্টিং সাইড। এই দেখ আপনি ইনশাল্লাহ অলমোস্ট প্রতিটা জিনিসই একদম ফ্রেশ পাবেন। এই যে স্টার্টিং ওডেনটা দেখাও, একদম ফ্রেশ অবস্থায় আছে। তো এই মনে করেন যে এই যে এটাকে এখন খালি জাস্ট কিনবেন আর ইউজ করবেন। আমি একটু বনারটা দেখাই, এই যে ড্যাশবোর্ডের এই যে কোড নম্বরগুলি এখনও আছে, অনেক ফ্রেশ অবস্থায়। ওই ফার্স্ট পার্টি ইউজারের গাড়িগুলি একটু ফ্রেশ হয়। আমি ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখনও একদম স্টক অবস্থায় আছে, এগুলি কোনো কালার হয় নাই কিন্তু, সবগুলো একদম ফ্রেশ অবস্থায়। আমরা বরাবরই আর কি চিন্তা ভাবনা করি, একটা গাড়ির যখন ভিতরে কিংবা এই মার্সেল টার্সেল কালার না হয়, অ্যাক্সিডেন্ট না হয়, সেক্ষেত্রে ওই জায়গাগুলো আমরা কালার করি না। এটারও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা চেক করায়া নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা চেক করে নিয়ে যাবেন। যদি কেউ বলে যে এটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, আমি তার জন্য পুরস্কার ঘোষণা করবো ইনশাল্লাহ। তো এইটার আবারও আমি বলি, 2007-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপারস আপনার ফিটনেস আছে আগস্টের শেষ পর্যন্ত, মানে 26 তারিখ পর্যন্ত 2024। আর TAX Token আছে, ফিটনেস আছে আগস্টের 26 তারিখ পর্যন্ত, আর TAX Token হচ্ছে নভেম্বরের মানে ডিসেম্বর পর্যন্ত 2024। এই গাড়ি যারা দেখতে চান, কিনতে চান, সরাসরি এসে দেখবেন, তারপর চিন্তা ভাবনা করবেন কিনা যায় কিনা। যদি কোনো প্রকার কোনো কাজ থাকে আমাদেরকে বললে আমরা করে দেব। আর আমি বরাবরই এই কোনো গাড়ির আমরা ভিডিওতে দাম বলি না, এটার আমি বলে দিচ্ছি। তা আমাদের সাথে যোগাযোগ করার জন্য, এই গাড়িটা দেখার জন্য আপনাকে আসতে হবে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। এটা হচ্ছে সাত রাস্তা, তেজগাঁও যে সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্প কিংবা নতুন যে ভূমি অফিস, এটার পিছনেই জিল রেস্তোরাঁর পাশে। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662, কিংবা ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ মা অটোমোবাইল কিংবা ইউটিউব চ্যানেল মা অটোমোবাইল লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। এটার আস্কিন প্রাইস বলতে কোনো কিছু নাই, আমি একদম ফিক্সড একটা প্রাইস বলে দিই। যদি কোনো কাস্টমার এটা দেখে পছন্দ করে তারপর হচ্ছে নেওয়ার চিন্তা ভাবনা। এটার আমি মাইলেজটা এখনও দেখাই নাই, আমি আগে মাইলেজটা দেখাই, আসেন। এটার মাইলেজটা হচ্ছে তেলে এবং গ্যাসে দুইটাতেই আপনি আপডেট আছে। মাইলেজ আছে 82,125 কিলো। তেল এবং গ্যাস দুইটাতেই এই গাড়িটা আপডেট আছে। তো এইটা যারা কিনতে চান আমি ফিক্সড প্রাইস বলে দেই, এটার প্রাইস হচ্ছে 16,50,000 টাকা ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস 16,50,000 টাকা। যদি হয় আপনারা এসে দেখে গাড়ি কিনেন না কিনেন, মা অটোমোবাইল ভিজিট করে যান, দেখে যান গাড়িগুলো, মা অটোমোবাইলের সবগুলো গাড়ি দেখে যান। মা অটোমোবাইলের এখন কালেকশনে অনেক গাড়ি আছে, আপনার কি ধরনের গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করবো একটা ভালো গাড়ি দেওয়ার জন্য।